আমিও ক্লান্ত হই, হৃদয়ে প্রেমের অসীম ঝড় ওঠে। আমারও ইচ্ছা করে দিন শেষে একটুখানি আশ্রয় পেলেই মাথা গুঁজে বুকের উপর লুটিয়ে পড়তে। জ্বর এলে আমারও ইচ্ছা করে এসব আবলতাবল কথাবার্তা কেউ মনোযোগ দিয়ে শোনে। জ্বর দেখার বাহানায় কেউ হাত রাখুক আমার কপালে, আমাকে স্পর্শ করুক তার হাত দিয়ে, সারা রাত বসে থাকুক আমার পাশে এবং জলপট্টি দেখ আমার কপালে। আমারও মন খারাপ হয়, ইচ্ছা করে প্রচন্ড মন খারাপ হয়। একাকিত্বকে সঙ্গ দেখ, কথা বলুক আমার সাথে। প্রচন্ড মন খারাপে ভীষণ একাকিত্ব যাচ্ছে যন্ত্রণা সঙ্গপ্রিয় মানুষের কাছে আর কি হতে পারে বলো? এসব ছাইপাশ দুঃখ বোধ আর ভালো লাগে না। দিন শেষে নিথর দেহ কারো বুক চায়, অস্থির মন স্থিরতা চায়। ভেবেছিলাম তুমি আমার শেষ আশ্রয়, অথচ আমার ঠাঁই দিলে কই? আমার পায়ের কাছে আর না তোমার বুকে। দিন শেষে ক্লান্ত শরীর আর মন নিয়ে নিজেকে সান্ত্বনা দেই, অপেক্ষায় থাকি। এই বুঝি তুমি খুঁজে পাতায় জানতে চাইবে আমি ঠিক আছি কি না, মাইগ্রেনের ব্যথা কম নাকি বেশি, গায়ে জ্বর এলো কি না, ঠিকঠাক ওষুধ খেলাম কিনা, কিংবা অনিয়মে নিজেকে কষ্ট দিচ্ছি কিনা। স্ক্রিন ফেটে যাওয়া ফোনের দিকে তাকিয়ে থাকি, কোনো বার্তা আসে না। এরপরও তুমি বলবে আমায় ভালোবাসো, সে তুমি বলতেই পারো, তবে আচরণে টের না পেলে আমি কিভাবে বিশ্বাস করবো যে তুমি আমাকে ভালোবাসো? কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার ভালোবাসাটা বোঝা যায়, তার ভালোবাসাটা টেরও পাওয়া যায়। ভেবেছিলাম তোমার বুকেই আমার ঠাঁই হবে, অথচ আজকাল পৃথিবীর কোথাও আমার ঠাঁই মেলে না। দিন শেষে ক্লান্ত শরীর আর মন নিয়ে নিজেকে সান্ত্বনা দিই। আমি বুঝে যাই কেন বলতে অপেক্ষায় তোমার ক্লান্তি নেই, তুমি তো অপেক্ষা করোনি। অনিশ্চিত অপেক্ষা যন্ত্রণা তুমি বুঝবে না। এভাবে দিনের পর দিন নিঃসঙ্গতা আর হতাশাকে আঁকড়ে ধরে অবশেষে আমি বুঝে যাই দিন শেষে মানুষ ভীষণ একা, ভীষণ একা।
আমি যাকে খুব আপন করে বুকে টেনে নিয়েছি, আমি যাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবেসেছি, দিন শেষে সে অনেক দূরে চলে যায়। অথচ আমি বেহায়ার মতো বারবার তার কাছে ছুটে যাই। আমি কত বাহানা করি তোমাকে কাছে পেতে, তবুও তুমি আর এলে না। আমি চেয়েছিলাম তোমাকে নিয়ে আমার পুরো জীবনটা গঠন করব, অথচ তুমি তোমাকে আর খুঁজেই পাওয়া গেল না। এই মেয়েটির মন বারবার তোমাকে চায়, তোমাকে পাওয়ার জন্য বারবার অনেক বাহানা করে, অথচ তুমি তার কোনো গুরুত্ব দাও না। আসলে তুমি আমাকে ভালোই বাসোনি কোনোদিন। তুমি শুধু তোমার প্রয়োজনে আমাকে প্রয়োজন বানিয়ে রেখেছিলে, অথচ যখন তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে তখনই তুমি আমাকে ফেলে চলে গেছো। তাই তো আমি সবকিছু নিঃস্ব হয়ে আজ আমি অপেক্ষায় থাকি তোমার ভাবনায়, তোমার স্মৃতিতে নিজেকে শক্ত করে আঁকড়ে ধরে রাখি। আমি জানি তুমি আসবে না, কিন্তু মানুষ একা একাই বাঁচতে শিখতে পারে। যখন তার প্রিয় মানুষটার কাছ থেকে কোনো অবহেলা পায়, তখন একটা মানুষ নিঃসঙ্গভাবে একা বাস করে। তাই তো আমি আজ একা একাই রয়ে গেলাম। এই পৃথিবীতে শত শত কোটি কোটি মানুষ থাকতে ভিতরে শুধু আমি একজনই একা রয়ে গেলাম। যাই হোক, আমি তোমাকে আর কিছু বলবো না। শুধু তোমার জন্য এই একটি খুদে বার্তা ছিল। আপনার সাথে কি কখনো প্রিয় মানুষকে নিয়ে এমন কিছু হয়েছে যেটা আপনাকে ভীষণ একা করে দেয়? তাহলে অবশ্যই জানিয়ে দিন।